সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা কিন্তু আপনারা দর্শক জানিয়ে দিব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পেঁয়াজের আড়তে চলে আসছি। তো এখানে কিন্তু পাইকারি বাজার দরদাম আপনারা জানিয়ে দিব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে এলসি পেঁয়াজ। দর্শক, আজকের বাজারে এলসি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে, তারপর কিন্তু রসুনের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তাও কিন্তু আপনারা দর্শক জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে নতুন আলু উঠেছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে নতুন আলু উঠেছে দর্শক। তো এই যে ইন্ডিয়ান নতুন আলু রয়েছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন দর্শক ইন্ডিয়ান নতুন আলু এবং মানে এই যে দেশি আলু রয়েছে, পুরনো আলু। তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা কিন্তু আপনার দর্শক জানিয়ে দিব। তো ছোট্ট একটা প্রতিবেদনে আমরা জানিয়ে দিচ্ছি যে আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এলসি পেঁয়াজ রয়েছে। দর্শক, আজকের বাজারে এলসি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তা কিন্তু আপনারা জানিয়ে দিব। তারপর কিন্তু পাশাপাশি দেশি পেঁয়াজের দামও কিন্তু আপনার দর্শক জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো তো দেশি পেঁয়াজ এখানে নেই নেই তবুও কিন্তু আপনাদের দামটা কিন্তু জানিয়ে দেবো দর্শক আজকের বাজারে। তো এলসি পেঁয়াজের দাম হচ্ছে আজকে ষাট থেকে বাষট্টি টাকা দরে কিন্তু এলসি পেঁয়াজ বেচা বিক্রি চলছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এলসি পেঁয়াজের সাইজটা তো খুব ভালো একটি সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আহ বাষট্টি টাকা দরে ষাট থেকে বাষট্টি টাকা দরে কিন্তু আজকে এই এলসি পেঁয়াজ বেচা বিক্রি চলছে দর্শক। তো এরপরে আপনারা জানিয়ে দেবো দেশি পেঁয়াজের দাম কেমন রয়েছে। দর্শক, দেশি পেঁয়াজের দাম কিন্তু আজকের বাজারে রয়েছে সত্তর টাকা দরে কিন্তু আজকে দেশি পেঁয়াজের দাম রয়েছে দর্শক। এরপরে আপনারা জানবার যে মেহেরপুরের পেঁয়াজের বাজার দর কেমন রয়েছে। মেহেরপুরের যে পেঁয়াজটা রয়েছে সেটা কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা দরে কিন্তু মেহেরপুরের পেঁয়াজ রয়েছে। এবং চায়না রসুন যদি আপনাদের দেখাই দর্শক, দেখতে পাচ্ছেন চায়না রসুন। তো আজকের বাজারে চায়না রসুনের দরদাম কেমন রয়েছে দর্শক? চায়না রসুনের আজকের বাজার দরদাম রয়েছে দর্শক একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা দরে কিন্তু এই চায়না রসুনের পাইকারি বাজার দরদাম কিন্তু রয়েছে দর্শক। তো এরপর আপনারা জানবো যে দেশি রসুন, দেশি রসুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো দেশি রসুনের আজকের বাজার দরদাম রয়েছে দর্শক দুইশো টাকা দরে কিন্তু এই দেশি রসুন বেচা বিক্রি চলছে। তো আজকের বাজারে কিন্তু এই দুশো টাকা দরে কিন্তু আজকের এই যে দেশি রসুন কিন্তু বেচা বিক্রি চলছে দর্শক। তো এরপরে আমরা জানাবো যে নতুন আলু দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দেশি নতুন আলু দর্শক, এই দেশি নতুন আলু কিন্তু আজকের বাজারে কিন্তু তিপ্পান্ন টাকা দরে কিন্তু আর কি বেচা বিক্রি চলছে এই দেশি নতুন আলু দর্শক। তো আজকে এরপরে আমরা জানাবো যে নতুন এলসি নতুন আলু দর্শক, এলসি নতুন আলু এটা আজকে ইন্ডিয়া থেকে আপনার আসছে। তো এটা কিন্তু গতকাল কি আসছে আর কি বাংলাদেশে। তো এটা আর কি আজকে বাজার দরদাম হচ্ছে কিন্তু একশো টাকা দরে কিন্তু বিক্রি চলছে এই এলসি নতুন আলুটা দর্শক। তো এরপরে আমরা জানবো যে দেশি আলু মুন্সিগঞ্জের দর্শক, এই দেশি আলু মুন্সিগঞ্জের আজকের বাজার দরদাম কিন্তু রয়েছে দর্শক একান্ন থেকে বায়ান্ন টাকা দরে কিন্তু এই দেশি মুন্সিগঞ্জ আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক। তারপর আপনাদের জানিয়ে দেবো যে এই এই আপনার এই যে দেশি রাজশাহী আলু দর্শক, রাজশাহী আলুর কিন্তু আজকের বাজার দরদাম রয়েছে চুয়ান্ন থেকে পঞ্চান্ন টাকা দরে কিন্তু আর কি এই যে রাজশাহী আলুর আর কি পাইকারি বাজার দর দাম রয়েছে দর্শক। দর্শক তো আপনাদের জানিয়ে দিলাম যে আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দর দাম। তারপর জানিয়ে দিচ্ছে আপনাদের আদার কিন্তু দাম রয়েছে আজকে নব্বই টাকা দরে কিন্তু আদার দাম রয়েছে। তো যাই হোক দর্শক, তো এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন মাল কিন্তু এখানে আর কি সেল হচ্ছে দর্শক। তো যাই হোক, আজকের জন্য এতটুকু ভিডিও ছিল, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে দর্শক। আর এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আর এরকমের পেঁয়াজ রসুন আলুর বাজার আপডেট পেতে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আল্লাহ হাফেজ।